এ খরাত উঠবো, খরাত উঠবো, আয়া। শুনলাম ইলিশ বলে পাইছে ভাই। ওই দেখো কি জিনিস ধরছে ভাই। ও হ্যালো বন্ধুগণ, বান্ধবীগণ, কালকে আমরা দিকে প্রচুর প্রচুর লেভেলের বৃষ্টি হয়েছে, হয়তো তোমরা দিকে হয়েছে। আমরা দিকে একটা জায়গা আছে, মানে প্রত্যেক বছর ওই বৃষ্টি হইলে ওই জায়গার মধ্যে মানে ফ্লাড হয়ে যায় আর কি, জল বেশি হয়, দেখতে খুব সুন্দর লাগে, অনেকের ক্ষতি হয়, কিন্তু জায়গাটা দেখতে অসম অসম। আমরা কোনো যে জায়গাটার মধ্যে আছি, এটা কিন্তু একটা রোড, এই দেখো এটা মেইন রোড, কিন্তু এই মেইন রোডের মধ্যে এত জল, কিন্তু সন্ধ্যার সময় আছে, মোটামুটি সন্ধ্যা এক্ষণে, আর সকালবেলা জানি কত জল আসিল আরো। এই রোলারটার জলে একমাত্র একজন মানুষই নামাইতে পারে, আর ওই মানুষটা কেডা কও, কমেন্টে জানাইও। গের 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 গের। হ্যাঁ, গের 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 গের।
तेरे बाप की शादी है क्या रे?
তো কার কার দিকে এমন দৃশ্য আছে জানাইও। আমরা দিকে তো একটা জায়গা আছে, প্রত্যেক বছর ওই জায়গাটার মধ্যে হয়। এত হারে জল দেখলে তো অনেক সেরা লাগে, আর অনেকে এখানে ভিডিও ফটো উঠাইতেছে, আর খুব সুন্দর লাগতেছে জায়গাটা। আমি মনে হয় প্রায় 2-3 বছর পর আইছি, গত বছর হয়েছিল আমি আইছি না, এর আগের বছর হয়েছিল এমন ফ্লাড, বাট আমি আইছি না। তো এইবার আইছি। জল দেখলে অনেক অনেক ভালো লাগে, বেশি জল দেখলে, কিন্তু অনেকের ক্ষতিও হয়ে যায়। এই যে জায়গাটা দেখতেছো, এটি কিন্তু সবটি কিন্তু ধান ক্ষেত। এই সব জায়গা কিন্তু সব কিন্তু এটি ধান ক্ষেত কিন্তু, আর পুরা ধান ক্ষেত একদম নিচে আছে, তো অনেকের ক্ষতি হয়ে যাবে এটা থেকে। এইটাও একটা রোড, রোডের উপরে পুরা জল। এখানে ভাই বলে ইলিশ পাইছে, শুনলাম ইলিশ বলে পাইছে। ভাই, ইলিশ কয়টা পাইছো? ইলিশ কয়টা পাইছো?
ইলিশ তো ভাই চার পাঁচটা।
চার পাঁচটা পাইছো? তোমার বাংলার ইলিশের কোনো দরকার আছে নি?
না ভাই, গুকার ইলিশ আমরা খাই না।
গুকার ইলিশ তুমি খাও না?
আমরা খাই না।
বাংলাদেশের গুকার ইলিশ কেউ খায় না ইন্ডিয়ার মধ্যে, তোমরা ইলিশ লিয়ে তোমরা বইরা দাও। আমরা নৌকাও বানাইলাইছি আইতে আইতে, বৃষ্টি আইতে আইতে নৌকাও বানাইলাইছি, ওইদিকে ওইদিকে একটা নৌকা আইতাছে, নৌকা এনে আটকে গেছে গা। এটা কি তা নিচে লাগিয়ে গেছে নাকি তা? এ খরাত উঠবো, খরাত উঠবো, আয়া।
যে অবস্থা, খরার মধ্যে উঠে থাকা।
খরা তাই উঠবো। সব ক্ষতির মধ্যে এরারও একটা ক্ষতি হয়েছে, এরার বাড়ি ঘর সব নষ্ট হয়ে গেছে গা। সবচেয়ে খারাপ কথা হয়েছে, জল সকালে এখানে কম হইয়াছিল, রাস্তার উপরে আসিলই না, যত মানে বিকাল হইতেছে ততই জল উপরে উঠতেছে। এক্ষণে আমরা এই অটোটা, এটা একদম পুরা শুকনার মধ্যে আছিল, এক্ষণে পুরা এটার কাছে জল আইয়া পড়ছে। মানে রাত্রেবেলা বোঝা যাইতেছে যে রাত্রেবেলা আরো জল বাড়বো, জানি না কিতা হইব। এদিকে ধান ক্ষেত তো, এটি কিন্তু সব ধান ক্ষেত, আর সবটি লাগাই না কিন্তু, একটু একটু ধানের মাথারে বাড়ি হয়েছে। তো জানি না কিতা হইব, ধান ক্ষেত তো পুরা শেষ হই। দেখাও, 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 দেখাও। ওইদিকে দাও। ওই দেখো কি জিনিস ধরছে ভাই। ও হো। ও। এই জায়গাটা একটা নদীর পার, মানে একটা সাইডে একটা বড় নদী আছে, ওই হেদিকে একটা বড় নদী আছে, নদীর সাইডে ফাইডে অনেকের বাড়ি আছে, অনেকের লেট্রিন আছে, লেট্রিন তো বুইড়া গেছে, গু যেটা আছে সব বাংলাদেশ এবার বাংলাদেশের ঘর নিচে, ঘর মানে জলের নিচে, এখানের ভিতরে অনেক গু গিয়া বাইসা উঠবো। এটা বলে 18.5 কেজি ওজন একটা কাতলা উঠছিল।
হ্যাঁ।
এটা দাঁড় কিনে আছে। এটা কার তোমার নি এটা? এটা কইতে আনছিলে এটা?
আরে, নেটতে বুক।
নেটের থেকে? আর এটা মানে, এটা বলে 22.5 কেজি ওজন একটা কাতলা উঠছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ধরছো না এটা না গেছে গা?
আরে ধরছি।
এটা তো যে বড়, এটা তো ফাল দিয়া বাইরিতে পারতো না।
এটা আড়ার মাঝে লেগে যায় তো।
আড়ার মাঝে লেগে যায় না? চমুকের মতো টান দিতে।
চুমুক সিস্টেম।
আরে।